নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সর্ষে পমফ্রেট, কিন্তু এই যেভাবে আমি আপনাদেরকে করে দেখাবো সেটা একদম কলকাতা পাইস হোটেল স্টাইল সর্ষে পমফ্রেট। যেরকমভাবে আপনাদের কাছে পাইস হোটেলে গেলে প্রেজেন্ট করা হয় এবং বেশ মশলাদার সর্ষে পমফ্রেট, সেই রকমভাবেই আপনাদেরকে বানিয়ে দেখাবো। চলুন কিভাবে বানাতে হয় সেটাই আজকে দেখে নেওয়া যাক। পাইস হোটেল স্টাইল সর্ষে পমফ্রেট বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পমফ্রেট, বেশ জাম্বো সাইজের পমফ্রেট পেয়েছি। এইবার এই পমফ্রেট মাছটা ভালো করে কেটে ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এইবার খুবই সামান্য পরিমাণে লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে পমফ্রেট মাছটাকে ভালো করে মেখে নিতে হবে। লবণটা খুবই সামান্য দিতে হবে, কারণ লবণাক্ত জলের মাছ এই পমফ্রেট মাছ। অত্যাধিক যদি লবণ দেন, ম্যারিনেশান হোক বা ঝোলে হোক, পমফ্রেট মাছের মাথা বা কানকোর ভেতরে লবণটা জমা হয়ে থাকে আর খাওয়ার সময় প্রচণ্ড নোনতা লাগে, তাই ভেবেচিন্তেই কিন্তু লবণটা দেবেন। ভালো করে ম্যারিনেশন করে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট ম্যারিনেশন টাইম দিতে হবে। তারপরে নেক্সট স্টেপে চলে যাব। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকেও হাই ফ্লেমে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। তেলটা যখন ধোয়া ওঠা গরম হয়ে যাবে তখন একটা একটা করে পমফ্রেট মাছ এর মধ্যে দিয়ে দেবো। হাই ফ্লেমেই কিন্তু পমফ্রেট মাছটা ভাজতে হবে, দু পিঠই ভালো করে ভাজতে হবে, একদম কড়াভাবে ভাজবে না পমফ্রেট মাছ, তার এর ভেতরে জুসটা নষ্ট হয়ে যাবে। গোল্ডেন ফ্রাই হওয়া অবধি কিন্তু পমফ্রেট মাছ ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে দ্বিতীয় পিঠও উল্টে দিতে হবে। আর কেমনভাবে আমি ভাজছি দেখুন, তোলার সময় দেখিয়ে দিচ্ছি, একদম গোল্ডেন ফ্রাই করে কিন্তু ভাজতে হবে। প্রথম মাছটা ভাজা হয়ে গেছে, বা দ্বিতীয় মাছটাও দিয়ে দেবো এবং সেমভাবে উল্টে পাল্টে গোল্ডেন ফ্রাই করে ভেজে তুলে নেব। এইবার কড়াইয়ে যতটুকু তেল আছে এতটা কিন্তু লাগবে না, তার থেকে হাফ তেল আমি এখান থেকে তুলে রেখে দেবো। এইবার এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে।
পেঁয়াজটা সময় নিয়ে ভেজে নিয়েছি, দেখুন বেশ গোল্ডেন ফ্রাই হয়ে গেছে, হালকা হালকা লালচে রং ধরে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা ছোটো সাইজের স্লাইস করে নেওয়া টমেটো। টমেটো আর পেঁয়াজটাকে কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে বাটা একসাথে বেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চা চামচ পোস্ত বাটা। ফ্লেমটা মিডিয়ামে রেখে সব মশলাকে একসাথে ভালো করে ভাজতে হবে। আর পরিমাণ মতো এখানে একটু জল দিয়ে দেবো যাতে তলাটা না লেগে যায়। তবে বলে রাখি, সর্ষে বাটার সময় কিন্তু দুটো কাঁচা লঙ্কা বেটে দেওয়া হয়েছিল। এইবার ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে সব মশলার সাথে একসাথে ভাজতে হবে। সর্ষে পোস্তটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল রিলিজ করছে। প্রায় দু তিন মিনিট ভেজে নেওয়ার পর দেখুন তেলটা রিলিজ করেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে আমি এক কাপ পরিমাণে গরম জল ইউজ করেছি। তারপরে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে একবার মিক্স করে দিতে হবে। আমি কিন্তু এখনও কোনো লবণ ইউজ করিনি, খেয়াল করে দেখেছেন তো? কারণ পমফ্রেট মাছ প্রচণ্ড নোনতা, একদম শেষে টেস্ট করে আমি এর মধ্যে লবণটা অ্যাড করব। ভালো করে মিক্স করে নিয়ে ফ্লেমটা হাইতে দিয়ে ঝোলটা ফুটতে দিতে হবে। এই মুহূর্তে ঝোলটা টেস্ট করে দেখবেন। টেস্ট করে যদি বোঝেন যে একটু লবণ লাগবে তখনই লবণটা দেবেন। আমিও এখানে একদমই সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি, দেখে নিন। খুবই সামান্য পরিমাণে লবণ অ্যাড করে ভালো করে একবার মিক্স করে দেবো। আর দিয়ে দেবো দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এইবার যতক্ষণ না পর্যন্ত ফুটতে ফুটতে জলটা কমে আসবে আর তেলটা বেরিয়ে আসবে ততক্ষণ এটাকে ফোটাতে হবে। এইবার ভালো করে পাঁচ মিনিট কন্টিনিউ আমি ফুটিয়ে নিয়েছি ঝোলটা। ঝোলটা ফুটিয়ে নেওয়ার পর দেখুন আস্তে আস্তে ওপরে তেলটা ভেসে আসছে। এই মুহূর্তে কিন্তু ফ্লেমটাকে লোতে দিতে হবে আর একটু সময় নিয়ে জলটাকে শুকোতে হবে। যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট টেক্সচার আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবেই কিন্তু করতে হবে। আর এখানে কিন্তু আপনারা একবার দেখে নেবেন লবণটা ঠিকঠাক আছে কি না, সেই বুঝে কিন্তু এখানে লবণও অ্যাড করতে হবে। আর কাঁচা সর্ষের তেল দিতে পারেন, কিন্তু এখানে না দিলেও চলে, কারণ প্রথমেই তেলটা বেশি দেওয়া হয়েছিল।
আর শেষে কিন্তু ধনে পাতা কুচোও দিতে পারেন। আমি এখানে আর ধনে পাতা কুচো দিলাম না। এই অবস্থায় খেয়ে দেখবেন অপূর্ব লাগে স্বাদ। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সঙ্গে অনেক শেয়ার করে দেবেন, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে অল বাটনটা ক্লিক করতে ভুলবেন না যেন। তবেই কিন্তু নেক্সট রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সর্বপ্রথম চলে যাবে আমার নোটিফিকেশন। আজ আসলাম, নেক্সট দিন আবার একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।